ঈদের সময় মাংস খেতে খেতে যখন মুখে অরুচি, তখন এই রেসিপিটা জাস্ট মুখে রুচি ফিরিয়ে এনে দেবে। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব একেবারে কুমড়ো বড়ি দিয়ে আর শাক দিয়ে জাস্ট দুর্দান্ত একটা রেসিপি। প্রথমেই লাগছে আমার পুঁই শাক। এখানে আমি একেবারে ডগার শাকগুলো নিয়েছি আর একেবারে জালি জালি কয়েকটা ডাটা বেছে নিয়েছি। এক মুঠ পরিমাণ দিয়ে দিচ্ছি মসুরের ডাউল আর দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ হচ্ছে কুমড়ো বড়ি। কুমড়ো বড়িটা দেওয়ার জন্য কিন্তু স্বাদটা দারুণ হয়। এই তিনটা উপকরণ দিয়ে জাস্ট আমি দারুণ একটা রেসিপি শেয়ার করব। এই জন্য এগুলো আমার লাগছে। আমি এগুলোকে সাইডে রেখে কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলের ভিতর কুমড়ো বড়িগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। কুমড়ো বড়ির সাথে কিন্তু একটা দারুণ ফ্লেভার বের হয়, যখন ভাজা হয়ে যায় দারুণ একটা ফ্লেভার বের হয়। এই ভেজে তুলে নিয়েছি। এবার এখানেই আমি কুমড়ো বড়িটা যখন ভেজে তুলে নেওয়া হয়ে যাবে সেখানে আমি দিয়ে দেবো জাস্ট জিরার ফোড়ন। জিরাটা যখন একেবারে ফোড়ন দেওয়ার পরে ভেজে একেবারে একটা দারুণ ফ্লেভার বের হবে, এ পর্যায়ে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিব রসুন বাটা। রসুনটা কষিয়ে নিয়ে সেখানে দিয়ে দেবো বাকি মশলাগুলো। রসুনে যেহেতু কাঁচা ফ্লেভার থাকে, কাঁচা ফ্লেভার যখন চলে যাবে এ পর্যায়ে জিরা গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ দিয়ে খুব ভালো করে এই মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে এ পর্যায়ে আমি এখানে যে আগে থেকে রেখেছিলাম শাক আর ডাউল, সেই শাক আর ডাউলটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এটাকে এখানে আমি কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই স্বাদ মতো লবণ দিয়ে দিবা। আর শাকটা একটু যেহেতু বেশি দেখাচ্ছে, লবণটা কিন্তু একটু কম দেওয়ার চেষ্টা করবা, রান্নার শেষে আর একটু লবণ দিয়ে দিবা। প্রথমে আমি খুব ভালো করে শাকটা কষিয়ে নিয়েছি। এরপরে কষাতে কষাতে দিয়ে দিলাম কুমড়ো বড়িটা দিয়েও আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে আমি একটু সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব, বেশি না, অল্প কিছু পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। যখন সিদ্ধ হয়ে যাবে এ পর্যায়ে আমি এখানে কাঁচামরিচ অ্যাড করে দেব আর দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে এটাকে কিছুক্ষণ কুক হতে দেব। যখন পুরোটা কুক হয়ে যাবে দেখতেই পাচ্ছ কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি আবারও কিছুটা পানি দিয়ে জাস্ট বেশি না, অল্প কিছুক্ষণ ঢেকে দিয়ে রাখবো। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা কুচি। উপর দিয়ে মানুষ শাক দিয়ে মাছ ঢাকে, আমি ধনিয়া পাতা দিয়ে শাক ঢাকতেছি। কেমন হলো ব্যাপারটা বলেন তো? এই তো হয়ে গেছে আমার। এবার জাস্ট পরিবেশন করলেই গরম গরম ভাতের সাথে আলহামদুলিল্লাহ। এটা খেতে কিন্তু গরম গরম ভাতের সাথে মাশাআল্লাহ লেগেছিলো। তোমরা এভাবে ট্রাই করে দেখবা, খেতে অনেক ভালো লাগে। আর আমার পেজটা যারা এখনও ভিজিট করোনি, ফলো করোনি, অবশ্যই আমার ফলো করে আমার পাশে থাকবা। আর আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, অন্য কেউ দেখার সুযোগ করে দিবা। আসসালামু আলাইকুম।